মামা বাড়ি শব্দটা তোমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ জানি না, তবে আমার কাছে এই শব্দটার গুরুত্ব অনেকটা।
তবে
মামা বাড়ি বলতে আমার কাছে মাসি, মেসো, মামা, মামি এবং দাদারা। আমার মাসি ছোটবেলা থেকে নিজেকে শূন্য করে, মানে নিজের কাছে সমস্ত কিছু শূন্য করে আমাদেরকে দিয়েছে, এখনও দিয়ে যাচ্ছে। আমার মামা সেই ছোট্টবেলা থেকে আমাদের জন্য সবজি পাঠায়, বাজার পাঠায়, যত সমস্যা হোক না কেন এখনও পাঠিয়ে যাচ্ছে। আমার দাদারা আমার জ্ঞান হওয়ার পর থেকে দেখছি আমাকে জামা কাপড়, বই খাতা, প্রয়োজনীয় সমস্ত কিছু আমাকে কিনে দিয়েছে এবং এখনও দিচ্ছে। আর আমার মেসো, যার তো তুলনায় হয় না, যার ফ্যামিলি বলতে আমরাই।
সে
জানি না কিভাবে থাকবো যদি ওদের কিছু কখনো হয়ে যায়। এই ভিডিওটা আমার পোলাওর দোকান খোলার দু তিন দিন পর পর যখন অনেক সেল হতে শুরু করলো পোলাও, তখন বড় বড় হাতা খুন্তি কড়াই এগুলোর প্রয়োজন ছিল, তাই মামার বাড়ি গেছিলাম সেগুলো কিনতে।
পরের
গেছিলাম সামান্য কিছু টাকা নিয়ে কিনতে।
তে
তারপরে আমার মাসি দাদারা সবাই মিলে টাকা দিয়ে প্রয়োজনীয় সমস্ত কিছু কিনে আমাকে বাড়িতে দিয়ে যায়।